আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবার দীর্ঘদিন পর আমাদের আজকের ঐতিহাসিক ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে যেখানে একসাথে সাথে মন্দির ভাইয়ের একটা গান হয়েছিলো টিকটিক টিকটিক যে ঘরিটা সেখানে ছিলাম আজ মনে পড়ছে কবি মতো রোমান সহ অসংখ্য সেই নেতাদের যারা আমাদের আজকের এই মঞ্চগুলি তৈরি করে দিয়ে গেছে আমরা তাদের বিনম্র স্ত্রসরণ করছি স্মরণ করছি চব্বিশে জুলাইয়ের সেই বীর যে বীররা আমাদেরকে একটি স্বাধীন সার্বকম প্রকল্প দিয়ে গেছে আমরা যদি বিদ্রোহী না হতাম তাহলে হয়তো এই সুন্দর সোনার রাষ্ট্রটি আমার কাছে এভাবে আসতো না তাই নজরুলের সেই কবিতা আজকে কবি আবে জমার সুন্দর একটি কবিতা দিয়েছিলেন কিন্তু সময়ের স্বল্পতার কারণে সেটি আমি বলতে পারছি না ঈশাল্লাহ সামনে করে তুল নত স বৈশিখর কি মাতৃ বড় মহাবিশ্বের মহাকাশ পাড়ি চন্দ্র সূর্য প্রভু তারা ছাড়ি ভোলোক তোলোক তোলোক ভেড়িয়া খোদার আসন আরো ছেড়িয়া উঠি আছে চির বিস্ময়ে আমি বিশ্ববিধাত্রী মামলাটের উচ্চ ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয় আমি ছিল অত সেই আমি চিরংস মহাপ্রলয়ের আমি নত রাজ আমি আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ আমি তোর পাল আমি ভেঙে করি সব চোরপার আমি অনিয়ম শৃঙ্খল আমি ধরে যাই যত বন্ধন

আমি কত সম্মুখে যাহা পাই যাই চুরি আমি নিত্য পাগল ছন্দ আমি আপন আরো তালে মেচে যাই আমি মুক্ত জীবন আনন্দ আমি আমি ছায়া নট আমি হিন্দু আমি চল চঞ্চল ছমকি মধ্যে পথে যেতে যেতে চকিতে চমকি আমি ছপনা চপল হিন্দোল আমি তাই করি ভাই যখন চাকি মন যা করি সত্যুর সাথে গলা গলি

আমি চিরদূরন্ত তুরpmodে আমি দূততম মম প্রাণীরে বেআলা হত্তম হে হত্তম হরপুরpmodে আমি বংশে কা আমি শক্তি জমে জন্মনি আমি চক্র আমি পুরকীত আমি রকতি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নিঃসান আমি ইন্দ্রানি সুতো হাতে চাঁদ ফালে সূর্য মম এক হাতে পাকা পাশ ফেরে মাসুরি আর হাতে রল সূর্য আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ্ক্রিয়া দেখা বাড়ি আমি পঙ্কে চুরি পঙ্কন হারা ধারা গঙ্গ বল পীর ছিল উন্নত মশ্রী আমি সন্ন্যাসী সুর সই নেই আমি যুবরাজ মমরাজ বেশ লান কই দিকে আমি বেদ ইনি আমি চেঙ্গি সে আমি অপনারে ছাড়া করি না কাহারে কোন নেই আমি বজ্র আমি ঈশানে বিশানে অহংকার আমি ইসরাফিলে সিংহার মহা অহংকার আমি পিনাক পনির দন্ডতে চলু ধর্মরাজের দণ্ড আমি চক্রব মহা শঙ্খ আমি প্রণব নাদ প্রচন্ড আমি খেপাদুর মহাবিশ্বমিত্র আমি প্রাণী উল্লাস আমি সৃষ্টি বহিরী মহাদ্রাস আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহু আমি কভু প্রশান্ত তার ইচ্ছা চারি

চিত চুম্বন চুরো কম্পন আমি ধরো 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 প্রথম পরশ ঘুমাবি আমি গোপন দেয়ালে জমিতে চাহনি ছলো করে দেখা অনুখন আমি চকল মেয়ের ভালোবাসা তার কাখন চুরি কঙ্কন আমি চির শিশু চির কিশোর আমি চৌবন ফিত বললি বলার তোলি আমি উত্তর বায়ু বলয়ে अनिल উদাস পূর্বী হাওয়া আমি পথিক আমি পথিক কবি কবি রাখিটি আমি আকুলে নিthagতি আশা আমি রত্ন রুদ্ধ রবি আমি আমি উন্মাদ আমি আমার খুলিয়া গিয়া আমি অচেতনে চিতে চেতন আমি বিশ্ব তরুণে বই অন্তি মানবের বিজয় চেতনী ঝড়ের মতন করতলে দিয়া শর্ত ভর্ত করতলে